বন্ধুরা, স্টার সাউন্ডের পক্ষ থেকে এটি গুরুত্বপূর্ণ আইডিয়াল ভিডিও নিয়ে এলাম। এখন ইলেকট্রনিক্স ইলেকট্রিক প্রচুর আপডেট হয়েছে এবং মানুষের অল্প খরচের মধ্যে বিভিন্ন রকম সুযোগ সুবিধা আছে। বন্ধুরা দেখছেন এই যে এমার্জেন্সি লাইট, এক সময় লাইন লোডশেডিং হওয়ার পর এমার্জেন্সি লাইটগুলো তখন প্রচুর কাজে লাগতো এবং সবাই মিলে ব্যবহার করতো। কিন্তু আজকে এটা আস্তে আস্তে সুপ্তের পথে, মানে শেষের দিকে বলা চলে, আর তেমন কেউ ব্যবহার করে না বললেই চলে, বা অনেকে জানে না তারা এমার্জেন্সি লাইট ব্যবহার করছে। এখন এমার্জেন্সি লাইটের পরিবর্তে বন্ধুরা দেখতে পাচ্ছেন এসিডিসি বিভিন্ন কোম্পানির নামি দামি বাল্ব চলে এসছে। আপনারা অল্প মূল্যে আপনারা এমার্জেন্সি লাইট পেয়ে যাবেন। কারণ এই যে এমার্জেন্সি লাইটগুলো, এগুলোর একটা সুবিধা আছে। যেমন এমার্জেন্সি লাইট আগে আমরা ব্যবহার করতাম, কারেন্ট চলে যাওয়ার পর তারপর ব্যবহার করতাম। কিন্তু এই যে এসিডিসি লাইটগুলো, এর বিভিন্ন আছে, নাইন ওয়াট, বারো ওয়াট, পনেরো ওয়াট, বিভিন্ন ওয়াটের আছে। আমি দুটো কোম্পানির এমার্জেন্সি লাইট নিয়ে আপনাদের দেখাচ্ছি। লাইটগুলোর সুবিধা এই আছে বন্ধুরা, এটা এসিতেও জ্বলবে, ডিসিতেও জ্বলবে। এসি ডিসিতে জ্বলবে বলতে আপনি এটা ধরো হোল্ডারে ফিট করে রেখেছেন, সেটা কারেন্ট থাকা অবস্থায় জ্বলছে, কিন্তু কারেন্ট চলে যাওয়ার পর অটোমেটিক্যালি এটা কিন্তু জ্বলবে। এই একটা খুব ভালো সুবিধা আছে, বেশি দামও না। মোটামুটি একটা এমার্জেন্সি লাইট আগে দাম সাতশো, সাড়ে সাতশো, নশো, হাজার, বারোশো এরম দাম ছিল। তার ব্যাটারি, একটা ব্যাটারির দাম ছিল মিনিমাম আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো টাকা দাম ছিল। এখন তো ইলেকট্রিক অনেক আপডেট হয়ে গেছে বন্ধুরা। আপনারা দেখতে পাচ্ছেন ম্যাজিক কোম্পানির খুব সুন্দর লাইট এবং ব্যাকআপ অনেক সময় দেয়। আর একটি দেখতে পাচ্ছেন সিসকা কোম্পানি, এরও লাইট ব্যাকআপ খুব ভালো। দুটো কোম্পানি খুবই ভালো, আরও সব বিভিন্ন কোম্পানির আছে। আমি মূলত দুটো কোম্পানির বা দুটো লাইট নিয়ে আপনাদের বিস্তারিত বলছি। এই লাইটগুলো অনেকেই জানে না যে এসিডিসি বাল্ব আছে। তারা নাইন ওয়াট, বারো ওয়াট, পনেরো ওয়াট এলইডি লাইট আছে জানে। অনেক বাড়িতে দেখেছি বা অনেক কাস্টমাররাও জানে না যে এসিডিসি বাল্ব এগুলো খুব অল্প পরিমাণে, দাম আমি বলছি না, খুব অল্প পরিমাণে, মানে একটা এমার্জেন্সির ব্যাটারি সমতুল্য রেট বলা চলে, অল্প পরিমাণে একটা এমার্জেন্সি লাইটের হাফের হাফ মূল্যে আপনারা এই বাল্বগুলো নেবেন এবং এসিডিসি সুবিধা আছে এবং এক বছর করে প্রত্যেকটা এলইডি লাইটের, এমার্জেন্সি এলইডি লাইটের গ্যারান্টিও পাবেন। তা বন্ধুরা, এই ভিডিও কেমন আপনাদের লাগলো আপনারা লাইক কমেন্ট করে জানাবেন এবং যারা যারা আমাদের Star Sound চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে বা যদি কেউ কিছু নতুন ভিডিও দিতে বলেন আমরা দেওয়ার চেষ্টা করব। আর আজকের ভিডিও বন্ধুরা আজকের এখানে শেষ করছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন এবং সকলকে জানাই শুভ রথযাত্রা।